বন্ধুরা, আমার প্রতিদিনের কাজ, অর্থাৎ প্রতিদিন আমি এই ছাদ বাগানে আসি, আমার গাছের পরিচর্যা করি। আমি যখন এই প্ল্যাটফর্মে কাজ শুরু করি, সেটা কিন্তু শুরুটা হয়েছিল আমার এই ছাদ বাগান থেকে। তাই আমার মাঝে মাঝেই কিন্তু আমার এই ছাদ বাগানে এসে আমার ভিডিও করতে হয়, তা নাহলে আমার ফেসবুক মামা কিন্তু রাগ করে। আমি যেহেতু কাজ করি এখানে সবুজের চেষ্টা করি, সবুজের মধ্যে ভিডিও তৈরি করার জন্য, সবুজের ভিউগুলো দেওয়ার জন্য চেষ্টা করি আপনাদেরকে মাঝে মাঝে আমার ছাদ দেখানো, ছাদ বাগান দেখানো এবং আমি কি কি কাজ করি সেই কাজগুলো আপনাকে দেখানোর জন্য। এখন আমার গাছগুলো এই যে এইখানে অনেকগুলি গাছ আছে, জবা গাছ, এমনি সবজি গাছ, মরিচ গাছ, এগুলো একটু ঠিক করতে হবে। হয়তোবা কালকে হারুন আসবে, হারুনকে নিয়ে এগুলো আবার ঠিক করে এটার পিছনে আবার সময় ব্যয় করতে হবে একটা দিন। যেহেতু আমের বোল চলে আসছে, সেক্ষেত্রে আমার কিন্তু আম গাছের যত্নটা একটু বেশি করতে হবে, কারণ এই বোলগুলো অর্থাৎ আম আসবে যে গুটিগুলো ধরে রাখার জন্য আমার প্রতিনিয়ত এখন এটার পিছনে আগে যে পরিশ্রমটা করেছি, যে শ্রমটা দিয়েছি, এখন আরো সেটা বেশি করে দিতে হবে, কারণ যত্নেই আমি এইখান থেকে আমি ফল পাবো। জিনিস আপনারা খেয়াল করবেন, আমি যে গাছে দিচ্ছি, আমার প্রত্যেকটা ড্রামের নিচে অর্থাৎ গাছের গোড়ায় গোড়ায় কিন্তু আমি কিন্তু আবার সবজি চাষ করছি। এই যে আমার আম গাছটা, এই যে আম গাছটার এখানে আমি পুঁই শাক লাগাই। এটা আমার প্রতি বছরই আমি এই সিস্টেমে কাজ করি যে একদিকে আম খাবো, একদিকে পুঁই শাক খাবো। এভাবেই কিন্তু আমি প্রতিনিয়ত কাজগুলি করে যাই। এখন আমার এই ড্রামে কিন্তু কচু শাক লাগিয়েছি আমি, অর্থাৎ এই যে প্রত্যেকটা ড্রামের নিচে নিচে একটা করে সবজি আমার অল টাইম থাকে। এতে আমি একসাথে আম পাচ্ছি, কচু পাচ্ছি, একসাথে দুইটা। এখন আমার জামরুল গাছ, এই গাছটা কিন্তু প্রচুর পরিমাণে মাশাআল্লাহ এত জামরুল ধরে, এবং আমি কখনো এত মিষ্টি জামরুল খাইনি। আমার এই গাছটায় যে পরিমাণে মিষ্টি এবং সুস্বাদু আমার এই জামরুলটা, এবং অনেক বড় বড় সাইজের হয় এবং খেতেও ভালো লাগে। তাই আমি চেষ্টা করি, এই যে দেখুন, এই যে দেখুন কি পরিমাণে ফল, প্রত্যেকটা ফল থাকবে। এই যে দেখুন প্রত্যেকটা ফল, জামরুলে কিন্তু ফল পড়ে কম, যা হয় সেটাই কিন্তু থাকে ম্যাক্সিমাম, খুব কম পড়ে জামরুলের ফুলগুলো। মজার ব্যাপার কি জানেন, আমার এই ছাদ বাগানে একটা তেঁতুল গাছও আছে, যা নাকি তেঁতুল অবশ্য ছেলে মেয়ে বলে কোনো কথা নাই, তারপরেও টক জিনিসটা মেয়েরা একটু বেশি পছন্দ করে, সে কারণে আমি একটা তেঁতুল লাগিয়েছি ছাদ বাগানে। এখন দেখি, যদিও এই বেগুন তেঁতুলটা অনেক দিন হয়ে গেছে, ফল আসে না। এবার আমার লাস্ট চেষ্টা, যদি না হয় তাহলে এটাকে আমি একদম ছাটাং ছাটাং করে দিব এটাকে আমি। আমার কয়েকটা কিন্তু ড্রাগন গাছ আছে, অর্থাৎ ড্রামের মধ্যে কয়েকটা ড্রামে আছে। এই হলো আরেকটা, তার মধ্যে এই যে দেখুন ড্রাগন। আবার কি করেছি দেখেন, ড্রাগনের পাশে আবার পেঁপে দিয়েছি। এই যে দেখুন আমার পেঁপে ধরেছে। তাই আমি চেষ্টা করি একসাথে দুইটা ফলন কিংবা মানে দুইটা ফল খাওয়ার জন্য অথবা দুইটা সবজি একসাথে লাগানোর চেষ্টা করি, তাতে একটু যত্নটা আমার বেশি করতে হয়।